এই ফোনটা হচ্ছে ভিভো Y93। এই ফোনটাতে সমস্যা হচ্ছে ডিসপ্লেতে লাইট আসতেছে না। এখন কাস্টমার এসে আমাকে বলতেছে, ভাই এই ফোনটাতে মাঝে মধ্যে লাইট আসে, মাঝে মধ্যে আসে না। ফোনের ডিসপ্লের উপরে লাইট মারলে লেখাগুলো কিন্তু খুব সুন্দরভাবেই দেখা যায়। তো আমি কাস্টমারকে বললাম, আচ্ছা দেখি আমি ডিসপ্লেটা খুলে আগে রিপেয়ার করা যায় কিনা, না হলে ডিসপ্লে একটা লাগাতে হবে। কাস্টমার বলতেছে, ভাই আমার কাছে ডিসপ্লে চেঞ্জ করার টাকা নাই, আপনি একটু চেষ্টা করে দেখেন রিপেয়ার করা যায় কিনা। তারপর আমি কাস্টমারকে বলি, আচ্ছা আপনি বসেন, আমি খুলে দেখি আগে কি সমস্যা। পরবর্তীতে কাস্টমারের হাত থেকে ফোনটা নিয়ে যখনই আমি ফোনটা সুন্দরভাবে খুলে ফেলি এবং ফ্রেম থেকে ডিসপ্লেটাকে আলাদা করি, আলাদা করার পরেই দেখতে পাই যে ডিসপ্লের যে লাইটের লাইন রয়েছে সেই লাইটের লাইনে ভাঁজ রয়েছে। এই ভাঁজ থাকার কারণেই ডিসপ্লেতে মাঝে মধ্যে লাইট আসতেছে, আবার মাঝে মধ্যে চলে যাচ্ছে। তো এখন আমরা যে কাজটা করব তা হচ্ছে এই ডিসপ্লে থেকে পুরনো লাইটটা রিমুভ করে দিব এবং রিমুভ করার পর আমার কাছে এক্সট্রা কিছু পুরনো ডিসপ্লে আছে, সেখান থেকে লাইটটা খুলে এখানে লাগিয়ে দিলে আশা করি সমস্যার সমাধান হয়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে লাইটের লাইনটা, এটা এখন আমরা এখানে লাগিয়ে দেবো। এন্ড আপনারা দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দরভাবে এই লাইটটা এখানে সুন্দরভাবে বসিয়ে সোল্ডারিং করে দিয়েছি। এন্ড যদি আপনাদের কাছে এরকম কোনো ফোনের ডিসপ্লে আসে যেটাতে লাইটের লাইনের সমস্যা বা লাইটের র্যাবন ছিঁড়ে গেছে বা র্যাবনে কোনো সমস্যা হয়েছে, তাহলে এই পদ্ধতি ব্যবহার করে আপনারা চাইলে যে কোনো ডিসপ্লের লাইটিং সমস্যার সমাধান করে ফেলতে পারবেন।